কোনো প্রকার জুট ঝামেলা ছাড়া টাকা খরচ করা চাইলে এই টেকনিকটি ব্যবহার করে খুব সহজে কমিয়ে ফেলতে পারেন। দেখুন, প্রথমে আমরা মার্ক করে যতটুকু কমানো প্রয়োজন ততটুকু মার্ক করে নিয়ে কেটে ফেলে দিলাম। এখন আমরা এই লেগটি এখানে অ্যাটাচ করব। অ্যাটাচ করার জন্য আমরা হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এখানটা অনেক শক্ত, তাই এভাবে একবার দুবার করে বার করলাম। এরপরে এখন আমরা ছোট ছোট করে সেলাই দিচ্ছি যাতে আমাদের সেলাইটা টেকসই এবং মজবুত হয়। বটমের পাশ দিয়ে সেলাই করছি, কেননা আমরা যখন বটম পুরাটা সেলাই করার পর যখন আমরা উল্টে নিব তখন যেন আমাদের যে অরিজিনালটি সেলাইটি রয়েছে সেটি যেন আমাদের দেখা যায়, কোনো প্রকার যেন হাইট হয়ে না যায়। দেখুন আমাদের সেলাই করা শেষ, আমরা একটা গিট দিয়ে নিলাম। এখন দেখুন কত সুন্দরভাবে সেলাইটি করেছি, একদম ছোট ছোট করে। এখন এই বাড়তি অংশটা থেকে যেন আঁশ বা সুতা বের হয়ে না আসে সেজন্য আমরা হ্যান্ডেলের মাধ্যমে একদম ওভারলকের মতো করে দিব, যাতে এখান থেকে ওয়াশ করার সময় যেন আর কোনো আঁশ বা সুতা বের না হয়। এই কাজটি করা খুবই সহজ। এখানে নিডেলটা ঢুকিয়ে দুটো সুতার মাঝখানে নিডেলটা বার করলেই একদম মেশিনের মতো ওভারলকের মতো সেলাই হয়ে যাবে। এখান থেকে কোনো প্রকার আঁশ বা সুতা বের হবে না। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে খুব সহজে এই কাজটি করতে পারেন। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে আপনাকে যেতে হবে না। দেখুন আমাদের ওভারলক করা শেষ, আমরা একটা গিট দিয়ে নিলাম। কত সুন্দরভাবে আমরা ওভারলকটা করলাম। দেখুন ঘষা দিলে এখান থেকে কোনো প্রকার আঁশ বা সুতা বের হচ্ছে না। কত সুন্দরভাবে আমরা জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম।